যদি কিছু খেতে ভালো না লাগলে তো সোয়াবিনের এই কাঁচা টমেটো দিয়ে দো পেঁয়াজাটা বানাতে পারো। তো এখানে আমি সব রেডি করে নিয়েছি। আর এখানে দেখো আমি সোয়াবিনটাকেও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। আর এবার আমি কড়াইয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো নমস্কার, মৌমানি রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এবার এক এক করে আমি সব কিছু ভেজে নিব। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। এইভাবে একবার তোমরা সোয়াবিনের তরকারিটা করে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভাজতে হবে সব কিছু। আর সমস্তটা কিন্তু আমি ওখানে রেডি করে নিয়েছি। ছোট লাল আলুগুলো কেটে নিয়েছি দুভাগ করে, আর পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু বেটে নিয়েছি, কাঁচা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে। এবার আমি এগুলো ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ে এক এক করে আলুগুলোকেও দিয়ে দিব। তোমরা চাইলে আলু দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি ভাবলাম একটু আলু দিলে ভালো লাগবে। ছোট নতুন লাল আলু, এখন তো বাজারে লাল আলু অনেক পাওয়া যাচ্ছে, তো ছোট ছোট লাল আলুগুলো দিয়ে করব সোয়াবিনের এই দো পেঁয়াজাটা। আমরা একঘেয়েমি তরকারি না খেয়ে এই সোয়াবিনের দো পেঁয়াজাটা কিন্তু বানাতে পারি কাঁচা টমেটো দিয়ে। খুব ভালো করে আমার আলু ভাজাও হয়ে গেছে, তুলে নিব। এবার ওই কড়াইয়ে আমি সোয়াবিনগুলোকেও ভেজে নিব। যার যতটুকু প্রয়োজন সে ততটুকু সোয়াবিন নিয়ে রান্না করবে। তা আমার এইটুকুই প্রয়োজন ছিল, তার জন্য এতটুকুই নিয়েছি। খুব ভালো করে ভেজে নিব এক এক করে। তো এখানে দেখো সোয়াবিনও ভাজা হয়ে গেছে, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্তটা ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আরেকটু সরষের তেল আমি দিয়ে নিব, দিয়ে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিব, এখানে মশলাটা দিয়ে দিব। এখানে আমি বেটে রেখেছি পেঁয়াজ আর রসুন আর আদা, আর এখানে আছে শুকনো লঙ্কা আর জিরে বাটা, কাঁচা লঙ্কাও মিশাল আছে তার মধ্যে। দিয়ে খুব ভালো করে এবার একটু কষিয়ে নিব। যত মশলা কষাবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। বেশি তেল দিয়ে করার দরকার নেই, তোমরা যে যেরকম তেল খাও সেভাবেই করবে। এবার দিয়ে নিলাম আমি হলুদ গুঁড়ো আর লবণ। লবণ বলতে নুন, আমরা লবণ বলে অভ্যস্ত, তার জন্য লবণটাই বেরিয়ে যায়, তো দিয়ে নিলাম নুন। এবার এক এক করে মশলা কষিয়ে সব সমস্ত সবজিগুলো দিয়ে দিব।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিন্তু গলাবো না। এবার আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে রেখেছি, সেগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিব। দেখে দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। একদম কালারফুল লাগছে দেখতে, কতটা কি বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমাকে দেখতে সত্যি খুব ভালো লাগছে। মশলা কষানো প্রায় আমার হয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে আমার কিন্তু মশলা কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জল ঢেলে দিব। গরম জল দিলে তো আরও ভালো হয়, আজকে আমি গরম জল করিনি, তার জন্য ঠান্ডা জলই দিব। কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি হয়েছিল। কথাতেও তোমরা বুঝতে পারছো ভয়েসে। এবার আমি জল দিয়ে দিলাম তরকারিতে। খুব বেশি দেওয়া দরকার নেই, কারণ ভাজতে ভাজতেই তো সব সেদ্ধ হয়ে গেছে। আর কাঁচা টমেটোগুলো কিন্তু গলাবো না আমি, গোটা গোটাই থাকবে কাঁচা কাঁচা, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমার দো পেঁয়াজাটা কিন্তু ফুটে গেছে, খুব ভালোভাবে কিন্তু একদম ফুটে গেছে। একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার দেখো আমার কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, আলু টালু তোমাদেরকে কেটেও দেখাচ্ছি আমি। আলু টালু একদম আলু সেদ্ধ হয়ে গেছে আমার, তরকারিটাও কিন্তু হয়ে এসেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নিলাম, একদম গা মাখা গা মাখা হবে, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তো আমার একদম রেসিপি কমপ্লিট। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক সাবধানে থেকো।